আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আমার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। গত ক্লাসে আমি তোমাদের সাথে 4 5 6 7 অনুশীলনী 4.1-এর 4 5 6 7 এই তিনটে চারটে অঙ্ক নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা 8 9 10 এই তিনটে অঙ্ক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। এই যে 8 নাম্বার, 9 নাম্বার এবং 10 নাম্বার এই তিনটে অঙ্ক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। এই অঙ্কগুলো তোমাদের পরীক্ষার মধ্যে অনেক বেশি আসে, তাই তোমরা এই অঙ্কগুলো ভালোভাবে কমপ্লিট এবং সলভ করে নাও, যেন তোমাদের পরীক্ষার মধ্যে আসে তোমরা এগুলো পারতে পারো। তো সবার প্রথম আমাদের দেওয়া আছে a minus 1 by সমান হচ্ছে m। তাহলে আমাদের a to the power 4 plus 1 by to the power 4 সমান নির্ণয় করা লাগবে কি m to the power 4 plus 4 m square plus 2, এটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, দেন আমরা আসো, আমাদের দেয়া ছিল a minus 1 by a সমান হচ্ছে কি m, এটা আমাদের হচ্ছে দেয়া আছে, ঠিক আছে। তো তোমরা কিভাবে লিখবা, তোমরা সবার প্রথম লিখবা যে দেয়া আছে, এই যে দেখো a minus 1 by a সমান হচ্ছে কত m, ঠিক আছে। ওকে, দেন এটা হচ্ছে আচ্ছা আমি একটু সুন্দর করে লিখি, দেওয়া আছে, দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা এইভাবে লিখবা, দেন লিখবা বা সবার পরে লিখবা কি a minus 1 by a whole square সমান হচ্ছে কি এম স্কোয়ার। সাইড নোট কি দিবা, বর্গ করে, ঠিক আছে, সাইড নোট দিবা কি বর্গ করে, দেন করবা। এখন আমরা সূত্রে ভাঙাই, তো সূত্রে ভাঙালে কি হয়, a square minus 2 2 এখানে এ তো এ আর এ বি এখানে 1 by a plus b square মানে 1 by a whole square, a square minus 2 a b plus b square সমান সমান কি এম স্কোয়ার। তারপর দেখো এখানে কি থাকে এ স্কোয়ার, এখানে এ আর এ কি কাটা যায়, তো সূত্র কি তোমরা জানো না, a minus b whole square সূত্র কি a square minus 2 a b plus হচ্ছে কি বি স্কোয়ার, ঠিক আছে। এই সূত্রটা তো তোমরা সকলেই জানো। ওকে, দেন এখানে দেখো কি লেখা, তো এ স্কোয়ার মাইনাস এখানে দেখো কি থাকে 2 কে 2 minus 2 plus 1 by a square সমান সমান হচ্ছে এম স্কোয়ার। তো এখানে দেখো মাইনাস 2 যদি আমরা ওই পাশে যাই তাহলে কি হয় প্লাস 2, তাহলে এই পাশে কি থাকে a square plus 1 by a square সমান সমান এম স্কোয়ার প্লাস 2, ঠিক আছে। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা আবার বর্গ করবো, আমরা একবার বর্গ করছি না, এখন আমরা আবার বর্গ করবো। তো আমরা কি লিখবো a square plus 1 by a square, তারপর কি হোল স্কোয়ার সমান সমান কি এম স্কোয়ার প্লাস হচ্ছে কি 2, এটা হোল স্কোয়ার। তো আমরা সাইড নোট কি দিব, পুনরায় বর্গ করে, ঠিক আছে, পুনরায় বর্গ করে। দেন দেখো আমাদের কি হয়, দেন হচ্ছে আমাদের এখন আমরা আবার a plus b whole square সূত্র নেব। A plus b whole square সূত্র কি a square plus 2 a b plus হচ্ছে কি বি স্কোয়ার। তো এখন আমরা সূত্র নিই, এখানে এ জায়গায় হচ্ছে কি এ স্কোয়ার, তাহলে a square whole square a square plus 2 a, a হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে কত 1 by a square plus b হচ্ছে কত 1 by a square whole square, ঠিক আছে।
আর এখানে দেখো এখানেও কিন্তু সূত্র যায়, এখানে কি সূত্র যায় দেখো, এখানে কিন্তু a plus b whole square, এখানেও সূত্র নেওয়া যায়। তাহলে এখানে ছিল m square whole square a square plus two m a হচ্ছে এখানে m square, two a b হচ্ছে কি টু, আর এখানে প্লাস টু স্কোয়ার। ওকে, দেন এখানে দেখো কি হয়, a to the power four plus এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কি যায় কাটা, তো এখানে থাকে প্লাস টু, এখানে থাকে plus one by a to the power four, এ পাশে থাকে এম স্কোয়ার উপরে হোল স্কোয়ার, তাহলে m to the power four, আর এখানে দুই দুগুণে চার, তো প্লাস ফোর এম স্কোয়ার, ঠিক আছে, এখানে প্লাস টু। ওকে, দেন আমাদের দেখো কি থাকে a to the power four, এখানে প্লাস টু, এই পাশে গেলে কি হইব মাইনাস টু, তাহলে plus one by a to the power four সমান এই পাশে কি থাকে দেখো, এই যে পাশে থাকে m to the power four plus four m square, এখানে হচ্ছে প্লাস, এখানে টু স্কোয়ার ছিল, তাহলে এখানে টু স্কোয়ার না, তাহলে টু স্কোয়ার এখানে ফোর হইব, ঠিক আছে, তো এখানে হচ্ছে ফোর, আর এখানে দেখো প্লাস টু, এই পাশে আসলে কি মাইনাস টু। তো দেখো আমাদের কিন্তু আমাদের নির্ণীত প্রমাণটা হয়ে গেছে। দেখো তো সুতরাং আমরা লিখতে পারি a to the power four plus one by a to the power four সমান সমান m to the power four plus four m square, এখানে দেখো চার থেকে দুই বাদ দিলে কি প্লাস টু। এই দেখো আমাদের কি এটাই তো আমাদের প্রমাণ করতে বলছে নাকি, এই যে দেখো তোমাদের যদি আমি দেখাই, এই যে দেখো দেখছো m to the power four four m square plus two, এটা আমাদের কি বলছে দেখাইতে বলছে। তাহলে এটা বের করার পর আমরা কি লিখতে পারি should SHOWED, ঠিক আছে। ওকে, দেন আমরা পরের অঙ্কটার মধ্যে আসি, 9 নম্বর অঙ্কের মধ্যে। তো আমরা 9 নম্বর অঙ্কটা এটার মধ্যে same, x minus one by x সমান ফোর হলে এটা আমাদের নির্ণয় করা লাগবে, x square plus one by x square সমান কত 18। ওকে, তো আমি 9 নম্বরটা করাই দিই। তো দেখো এখানে কি লেখা x minus one by x সমান হচ্ছে কত ফোর। তো এটা আমরা দেওয়া আছে, দেওয়া তুলমু, দেওয়া আছে। তো এখন তারপর আমাদের সেকেন্ড স্টেপ আমাদের কাজ কি জানো, সেকেন্ড স্টেপে আমাদের কাজ হচ্ছে আমরা বর্গ করবো। তো দেখো x minus one by x whole square সমান কত ফোর স্কোয়ার। তো এখন আমাদের কাজ হচ্ছে সূত্র নেওয়া, তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যেহেতু নিছি তাহলে কি হবো a square minus two, sorry এখানে এ তো এক্স, আমি মুচ্ছা দিই এটা, এ মুচ্ছা, এখানে এ তো এক্স, তাহলে আমাদের কি হইব x square, x square minus two x into one by x plus one by x square, আর এখানে ফোর স্কোয়ার মানে কত 16। এখানে দেখো এক্স স্কোয়ার, এখানে এক্স আর এক্স কি যায় কাটা, তো minus two plus one by x square সমান সমান কত 16। তো এবার আমাদের থাকে কি দেখো, তাহলে এখানে কি কি আছে x square plus one by x square, তো মাইনাস টু এ পাশে গেলে কি প্লাস টু, তাহলে এখানে 16 প্লাস টু, তো এবার এখানে কি থাকে দেখো x square plus one by x square সমান সমান 16 লগে 2 যোগ করে কত হয় 18। দেখো আমাদের মেবি এটাই নির্ণয় করতে বলছিল, এই দেখো x square plus one by x square সমান কত বের করতে বলছে 18। এই যে দেখো x square plus one by x square সমান কত 18, ঠিক আছে। তো এটা আমাদের কি বলছিল প্রমাণ করতে বলছে, তো আমরা এটা এভাবে এতটুকু পর্যন্ত করে কি লিখে দিব PROVED, ঠিক আছে, প্রুভড।
ওকে, দেন আসো আমাদের 10 নম্বর অঙ্কের মধ্যে। 10 নম্বর অঙ্কটা কি বলছে, m plus 1 by m সমান 2 হলে m to the power 4 plus 1 by m to the power 4 সমান কত বের করতে বলছে, 2 বের করতে বলছে, ঠিক আছে। তো এখন আমরা 10 নম্বর অঙ্কটা করি। তো সবার প্রথম আমরা কি লিখবো, দেওয়া আছে, ঠিক আছে। তো দেওয়া আছে দিয়ে আমরা কি করবো জানো, দেওয়া আছে, তো দেওয়া আছে দিয়ে আমরা সর্বপ্রথম অঙ্কটা তুলবো। অঙ্কটা হচ্ছে আমাদের m plus 1, আরে আমি ভুল করতেছি কেন, আচ্ছা দেখো দেওয়া আছে দিয়ে আমরা কি লিখবো, m plus 1 by m সমান হচ্ছে কত, 2। তো আমাদের সেকেন্ড লাইনের কাজ হচ্ছে বর্গ করা, m plus 1 by m whole square সমান সমান কত, 2 স্কোয়ার। তো বর্গ করার পর আমাদের কাজ হচ্ছে কি সূত্র নিয়ে এ প্লাস হোল স্কোয়ারের, তাহলে m square plus 2 m into 1 by m plus 1 by m whole square, এখানে 2 স্কোয়ার মানে কত, 4। তো এবার দেখো এম স্কোয়ার, এখানে এম এম কাটা, তো এখানে দেখো প্লাস 2 পাশে আমরা নিমগা মাইনাস 2, তাহলে এই পাশে দেখো m square plus 1 by m square সমান সমান 4 মাইনাস 2, ঠিক আছে, 4 মাইনাস 2। এখন দেখো কি থাকে, m square plus 1 by m square সমান কত, 4 মাইনাস 2 মানে কত, 2। তো এখন আমরা এই যে এইটারে আবার বর্গ করবো, m square plus 1 by m square whole square, এখানে হচ্ছে কি 2 স্কোয়ার, আবার সাইড নোট দিব কি পুনরায় বর্গ করে, ঠিক আছে, এটা তোমরা সাইড নোটটা দিয়ে নিও। তো এখন আমরা লিখতে পারি এই যে আবার সূত্র নিমু, m square whole square plus 2 m square into 1 by m square, এটা এটা কাটা যাইব, আর এখানে plus 1 by m square whole square, এখানে 2 স্কোয়ার মানে কত, 4। তো এখানে এম স্কোয়ার হোল স্কোয়ার এখানে মানে কত, m to the power 4, এখানে থাকে কি plus 1 by m to the power 4, এখানে প্লাস 2 পাশে গেলে কি মাইনাস 2, তাহলে সমান সমান 4 মাইনাস 2, তাহলে দেখো কি থাকে m to the power 4 plus 1 by m to the power 4 সমান সমান কত, 2। এই যে দেখো এটি আমাদের নির্ণয় করা লাগছিল, ঠিক আছে। এই যে দেখো আমি যদি তোমাদের দেখাই, এই যে দেখো m to the power 4 plus 1 by m to the power 4 সমান আমাদের মান কত বের হয়েছে 2, এটি আমাদের কি প্রুফ, PROVED, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা অঙ্কগুলো খুব ইজিলিভাবে বুঝতে পারছো। যদি কোথাও না বুঝতে পারো, যদি কোথাও সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও। পরবর্তী ক্লাস আমরা 11, 12 এবং 13, 14 এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।